এভাবেই বলতাম ভাইয়া।
না না,
এই যে সার্জিস শুনছো?
না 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 না,
এই যে বলবো ভাইয়া,
কম করো প্রিয়।
বলতাম এই যে ভাইয়া,
বিয়ে না করবা?
এভাবেই বলতাম ভাইয়া।
না না,
এই যে সার্জিস শুনছো?
না না না, হয় নাই হয় নাই হয় নাই। জামাই এখন পাইলেই হয়, সার্জিস লাগবে না, এখন একটা জামাই পাইলেই হয়। স্বাধীন দেশের একটাই কথা, জামাই লাগবে মানে জামাই লাগবে। বাসার লোক যে কেন বুঝতেছে না জানি না, বাট একটা না না, সেগুলো হবে না, জামাই একটা লাগবে মানে লাগবে।
না না, এগুলোর জামাই মনে হইতাছে না তো, এগুলোর তো বাচ্চা বাচ্চা মনে হইতাছে, একটাও জামাই না, একটাও জামাই না।
যাই হোক, একটা জামাই লাগবে, একটা বিয়ে করতে চাই, এটাই হচ্ছে কথা। লেখাপড়া সব চাঙ্গে,
এত কষ্ট করে দেশ স্বাধীন করলাম, একটা জামাই লাগবে।
পারছি করছি, এখন হচ্ছে বিয়ে করবো, এরপর কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আপনারা তো বৈষম্য সৃষ্টি করতেছেন। আপনারা আসলে ভাইরাল হওয়ার জন্য শুধু মেয়েদের ইন্টারভিউ নেন, আমাদের কেউ আসে না, আমাদের কাছে কেউ আসে না। কোনো বৈষম্য চলবে না আমার সোনার বাংলায়। আপনারা সবসময় দেখছি যত সাংবাদিক আসে, মানে তারা ভাইরাল হওয়ার চিন্তার জন্য সবসময় মেয়েদের কাছে আসে, যেখানে যায় সব সাংবাদিক আসে, যত সাংবাদিক মানে জাতীয় সাংবাদিক না, আপনারা যারা এই যে অনলাইন ভিত্তিক যে সাংবাদিকগুলো আছেন, আপনার সকলে ইন্টারভিউ নেবেন কেন? আপনার মেয়েদেরকে দেখলে তাদের কাছে যান কেন? একটা এখন কত ছেলে গ্রুপ আছে, ছেলেদের গ্রুপে তাদের কাছে কেন যান না বলেন আপনার? না,
আপনার কিছু বলার নেই, আপনার কাজের সময় তো ছিলেন না আপনারা, আপনাদের কি বলতে চাই আমরা বলেন তো?
সমন্বয়ক।
হ্যাঁ হ্যাঁ,
আপনি করেন। আচ্ছা, আপনার কোশ্চেন।
হ্যাঁ, খাইছিলাম। হ্যাঁ, উনি ক্রাশ খাওয়ার মতো একটা মানুষ, স্মার্ট না ওনার।
বলো।
জি ভাইয়া, জি। যেদিন থেকে সার্জিস আলম ভাইয়াকে প্রথম দেখছি আন্দোলনের সময়, তখন থেকে ভালো লাগে। যদি ভাইয়া সত্যি সত্যি বিয়ে করে থাকে তাহলে আমি ভাইয়া দ্বিতীয় বউ হইতে রাজি আছি।
ভাইয়া কান ছাইয়া ছাইয়া ভাইয়া ইন ফিউচার ছাইয়া হয়,
যখন বিয়ে করবো তখন তাহলে না হয় তাকে নাম ধরে রাখবো, এখন ভাইয়া বলেই ডাকি।
ভাই এবং ভাইয়া নামের মধ্যে একটা পার্থক্য আছে, ভাই একটা আর ভাইয়া একটা।
বলছে আসলে।
শেষ।
বলো বলো। না না, বরং হাজবেন্ডের নাম মুখে নিতে নাই তো ক্রাশের নামও মুখে নিতে নাই ওইভাবে।
নাম নিয়ে না, এমনি ডাকবেন না, কিভাবে ডাকবেন?
এই যে বলবো ভাইয়া,
কম করো প্রিয়।
বলতাম এই যে ভাইয়া,
বিয়ে না করবা?
এভাবেই বলতাম ভাইয়া।
না না,
এই যে সার্জিস শুনছো?
না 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 না, হয় নাই, হয় নাই, হয় নাই। জামাই এখন পাইলেই হয়, সার্জিস লাগবে না, এখন একটা জামাই পাইলেই হয়। স্বাধীন দেশের একটাই কথা, জামাই লাগবে মানে জামাই লাগবে। বাসার লোক যে কেন বুঝতেছে না জানি না, বাট একটা না না, সেগুলো হবে না, জামাই একটা লাগবে মানে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, এগুলোর জামাই মনে হইতাছে না তো, এগুলোর তো বাচ্চা বাচ্চা মনে হইতাছে, একটাও জামাই না, একটাও জামাই না।
যাই হোক, একটা জামাই লাগবে, একটা বিয়ে করতে চাই, এটাই হচ্ছে কথা। লেখাপড়া সব চাঙ্গে,
এত কষ্ট করে দেশ স্বাধীন করলাম, একটা জামাই লাগবে।
পারছি করছি, এখন হচ্ছে বিয়ে করবো, এরকম কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আপনারা তো বৈষম্য সৃষ্টি করতেছেন। আপনারা আসলে ভাইরাল হওয়ার জন্য শুধু মেয়েদের ইন্টারভিউ নেন, আমাদের কেউ আসে না, আমাদের কাছে কেউ আসে না। কোনো বৈষম্য চলবে না আমার সোনার বাংলায়। আপনারা সবসময় দেখছি যত সাংবাদিক আসে, মানে তারা ভাইরাল হওয়ার চিন্তার জন্য সবসময় মেয়েদের কাছে আসে, যেখানে যায় সব সাংবাদিক আছে, যত সাংবাদিক মানে জাতীয় সাংবাদিক না, আপনারা যারা এই যে অনলাইন ভিত্তিক যে সাংবাদিকগুলো আছেন, আপনার না আপনার সকলে ইন্টারভিউ নেবেন কেন? আপনার মেয়েদেরকে দেখলে তাদের কাছে যান কেন? একটা এখন কত ছেলে গ্রুপ আছে, ছেলেদের গ্রুপে তাদের কাছে কেন যান না বলেন আপনার? না,
আছে প্রিয়।
আপনার কিছু বলার নেই, আপনার কাজের সময় তো ছিলেন না আপনারা। আপনারা কি বলতে চান বলেন তো?
সমন্বয়ক।
মিডিয়ারা মেয়েকে সাক্ষাৎকার বেশি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি করেন।
আচ্ছা, আপনার কোশ্চেন ভাই, আমি বলি, তার কারণ প্রধান কারণ হচ্ছে, কারণ মেয়েরা খুব ঠান্ডা মেজাজের হয়, তারা খুব ঠান্ডা ভাবে সুশীল ভাবে কথা গুছিয়ে করতে পারে। ওয়েট ওয়েট ওয়েট, এখন কথা হচ্ছে ছেলেরা, কারণ ছেলেরা।